আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে কথা বলবো গ্রিসে স্টুডেন্ট ভিসা নিয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে গ্রিস একটা সেনজেনভুক্ত দেশ এবং গ্রিসে স্টুডেন্ট ভিসা বাংলাদেশিদের জন্য অ্যাভেলেবল আছে। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, গ্রিসে যদি আপনি স্টুডেন্ট ভিসায় পড়ালেখা করতে যান, সেক্ষেত্রে আপনাকে এম্বাসি ফেস করতে হবে ইন্ডিয়া থেকে। মূলত এই একটা সমস্যার কারণেই অনেক বাংলাদেশি স্টুডেন্ট আসলে গ্রিসে পড়ালেখা করতে যায় না। আর আরেকটা সমস্যা হচ্ছে গ্রিসের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, অর্থাৎ গ্রিসে কিন্তু আপনার গ্রিক ল্যাঙ্গুয়েজ চলে, আমরা সাধারণত ইংরেজি চলে এরকম দেশগুলোতে যেতে চাই। সেক্ষেত্রে হচ্ছে গ্রিস ওই রকম দেশ না যে আপনি ইংরেজি দিয়ে খুব সহজেই সব কিছু করে ফেলতে পারবেন। তবে আপনি যদি বড় সিটিতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার সুযোগ রয়েছে। তো আজকে সবার আগে বলি গ্রিসে স্টুডেন্ট ভিসাতে টিউশন ফি কত। আপনার গ্রিসে দুই রকমের বিশ্ববিদ্যালয় আছে, একটা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় আর একটা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। তো আপনি যদি বাংলাদেশ থেকে গ্রিসে পড়ালেখা করতে যান, সেক্ষেত্রে অবশ্যই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সিলেক্ট করবেন এবং আপনাকে অবশ্যই ইন্টারন্যাশনাল যে মাস্টার্স কিংবা ব্যাচেলর প্রোগ্রাম আছে যেগুলো ইংরেজিতে পড়ালেখা করা হয় ওগুলো সিলেক্ট করতে হবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার টিউশন ফি কিন্তু খুব বেশি না, এখানে আপনার 1500 ইউরো থেকে 9000 ইউরো পর্যন্ত হইতে পারে পার ইয়ার। এখন আপনি যত নর্মাল সাবজেক্ট সিলেক্ট করবেন তার টিউশন ফি তত কম হবে। আপনি যদি আর্টস রিলেটেড কোনো সাবজেক্ট সিলেক্ট করেন বা social science related subject select করেন, সেক্ষেত্রে টিউশন ফি হবে 2000 থেকে 2500 কিংবা 1500 ইউরোরও কিছু আপনার টিউশন ফি আছে, এরকম পার ইয়ার টিউশন ফি আপনার কোর্স আছে। আর আপনার যদি ইচ্ছা থাকে যে সায়েন্স, টেকনোলজি, IT related বা মেডিকেল রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়া, সেক্ষেত্রে আপনাকে 7 থেকে 8000 এমনকি 9000 ইউরো পর্যন্ত পার ইয়ার টিউশন ফি হতে পারে। আর প্রাইভেট ইউনিভার্সিটি আপনারা যত সম্ভব স্কিপ করাটাই বেটার হবে, কারণ যেহেতু গ্রিস এখনও পর্যন্ত খুব অ্যাভেলেবল না সবার জন্য, আপনি হয়তো অ্যাপ্লাই করলে আপনি সবার আগে অ্যাপ্লাই করতেছেন এরকম দেশ। এখন কথা হচ্ছে লিভিং কস্ট কীরকম। আপনি যদি গ্রিসে লিভিং কস্ট দেখেন, সেক্ষেত্রে অ্যাকোমোডেশন বাবদ আপনার 150 থেকে 170 বা 80 ইউরোর মতো খরচ হবে। এটা হচ্ছে আপনি যদি শেয়ার্ড রুমে থাকেন, আপনার গ্রিসে রাজধানী অ্যাথেন্সে থাকেন সেক্ষেত্রে। এবং আপনার এটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে আপনি কোন সিটিতে যাচ্ছেন তার উপর। তবে আমি বলবো যে গ্রিসের রাজধানী অ্যাথেন্স, ওই শহরেই আপনারা থাকার চেষ্টা করবেন, কারণ জব থেকে শুরু করে সব কিছুর অপরচুনিটি ওই শহরেই আপনি পাবেন। এরপর এক্সট্রা আপনার খরচ খাওয়া বাবদ হচ্ছে এক একজনের এক এক রকম খরচ হইতে পারে, তবে 100 ইউরোর মতো খরচ হয়, 80 থেকে 100 ইউরোর মতো খরচ হয়, এর বেশি আসলে খরচ হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে ট্রান্সপোর্টেশন। ট্রান্সপোর্টেশন স্টুডেন্টদের জন্য আপনার 30 ইউরোর মতো হচ্ছে, আপনার যদি একটা স্টুডেন্ট কার্ড করে ফেলেন সেক্ষেত্রে 30 ইউরো আর ইউটিলিটিস কিছু যাবে। সো আপনি আশা করা যায় 300 থেকে 350 ইউরোর মধ্যে, 350 ইউরোর মধ্যে খুব সহজে আপনি গ্রিসে চলতে পারবেন যদি আপনি একটু হিসাব করে চলতে পারেন।
এখন আরেকটা বিষয় হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট কত টাকা লাগে। ব্যাংক স্টেটমেন্ট সাধারণত আপনার 400 ইউরো প্রতি মাসে আপনার দেখাইতে হবে। সো 400 ইউরো যদি প্রতি মাসে হয়, আপনার লিভিং কস্টটা হচ্ছে দেখাইতে হবে ব্যাংক স্টেটমেন্ট। আমরা ব্যাংক স্টেটমেন্ট ভুল বুঝি, ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে আপনার এক বছরের লিভিং কস্ট দেখাইতে হবে। এটা 400 ইউরো যদি এক মাসে অ্যাভারেজে হয়, সেক্ষেত্রে আপনার 4800 ইউরো বা হচ্ছে 6.5 থেকে 7 লাখ টাকা দেখালে এনাফ। 6.5 থেকে 7 লাখ টাকা আপনার যদি সেভিংস অ্যাকাউন্টে দেখেন তাহলে সবচেয়ে ভালো হয়। অনেকে এফডিআর করে রাখেন, আসলে এফডিআর করলে বিষয়টা কেমন হয়, আপনার এফডিআরটা অনেকে বিশ্বাস করতে চায় না। তো সবচেয়ে বেস্ট হচ্ছে যদি আপনি সেভিংস অ্যাকাউন্ট 6 মাসের সেভিংস অ্যাকাউন্ট রাখেন এবং রেগুলার টাকা পয়সা ওখানে ট্রান্সফার করেন, এটা হচ্ছে ভালো। 7 থেকে 8 লক্ষ টাকা খুবই সেফ আমার কাছে মনে হয়। 7 থেকে 8 লক্ষ টাকা খুবই ভালো হবে যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট হিসেবে আপনি রাখতে পারেন। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ভিসা রেশিও। ভিসা রেশিও আপনার ইন্ডিয়াতে অবশ্যই যেতে হবে আপনাকে, এবং ইন্ডিয়াতে ভিসা রেশিও, আপনার ভিসা রেশিও ডিপেন্ড করতেছে সব কিছুর উপরে। আপনার প্রোফাইল থেকে শুরু করে সব কিছু যদি ভালো হয় সেক্ষেত্রে আপনার অবশ্যই ভিসা হবে। ব্যাংক স্টেটমেন্ট অনেক গুরুত্বপূর্ণ জিনিস। আরেকটা বিষয় হচ্ছে আপনার আইএলটিএস লাগে কিনা, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্ট। তবে আমি বলবো যে আইএলটিএস 5.5 থেকে 6 থাকলে সবচেয়ে ভালো। আইএলটিএস ছাড়াও যাওয়া যায় ব্যাচেলরের, যদি আপনার MOI অর্থাৎ মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ইংলিশ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওরা মাস্টার্সে সেটা অ্যাপ্লাই করে মোটামুটি। যেহেতু আপনি একটা সেনজেন দেশে যাচ্ছেন এবং গ্রিস কিন্তু একদম শুরু থেকেই সেনজেনভুক্ত দেশ, সো গ্রিস যথেষ্ট উন্নত দেশ অন্যান্য দেশগুলোর চাইতে তুলনা করলে, লাইক লাটভিয়া, তারপর আপনার লিথুয়ানিয়া, এই দেশগুলোর চাইতে কিন্তু এস্তোনিয়া, এই দেশগুলোর চাইতে কিন্তু আপনার গ্রিস উন্নত দেশ এবং ইনকামও বেশি। সো ওই দিক থেকে আমি বলবো আইএলটিএসটা দিয়ে যাওয়া ভালো। 5.5 থেকে 6 থাকলে সবচেয়ে বেস্ট হয়। তারপরে একটা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট, আপনি যে সাবজেক্টে পড়বেন ওই সাবজেক্টের রিকোয়ারমেন্ট দেখে নিয়ে তারপর অ্যাপ্লাই করতে পারেন। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে part time job. Part time job legally হচ্ছে আপনার সপ্তাহে 20 ঘন্টা, লিগেলি 20 ঘন্টা, অর্থাৎ স্টুডেন্টদেরকে আপনি 20 ঘন্টা সপ্তাহে কাজ করতে পারবেন, মাসে হচ্ছে 80 ঘন্টা। এটা মোটামুটি ইউরোপের সব দেশই এই সিস্টেম ফলো করে, কয়েকটা দেশ ছাড়া। কয়েকটা দেশ হয়তো বা 30 ঘন্টা আপনার কাজ দেয়, যেমন হাঙ্গেরি 30 ঘন্টা দেয়, ফিনল্যান্ড মনে হয় 30 ঘন্টা দেয় এরকম। কিন্তু গ্রিসে হচ্ছে 20 ঘন্টা। 20 ঘন্টা দিলেও ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা ফলো করে না, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট আসলে যদি আপনি 20 ঘন্টা ফলো করতে যান সেক্ষেত্রে আপনার সব খরচপাতি উঠবে না। সো সত্যি কথা বলতে হচ্ছে সবাই হচ্ছে এখানে এক্সট্রা চাকরি করে। ধরলাম আপনি 40 ঘন্টা করে প্রতি সপ্তাহে জব করলেন, দুইটা চাকরি করলেন, সেক্ষেত্রে আপনার এখানে পার আওয়ার স্যালারি কিন্তু অন্যান্য ইউরোপিয়ান দেশগুলোর চেয়ে একটু কম, এখানে 4 ইউরোর মতো, অর্থাৎ আপনি এর চেয়ে বেশি আসলে ইনকাম করতে পারবেন না। 4 ইউরো যদি হয় সেক্ষেত্রে আপনি প্রতি সপ্তাহে 160 ইউরো, 150 থেকে 160 ইউরো ইনকাম করতে পারবেন। তো আমি যদি 150 ইউরো ধরি সেক্ষেত্রে আপনার 2 সপ্তাহে 300 ইউরো, এক মাসে বা 4 সপ্তাহে হচ্ছে আপনি 600 ইউরোর মতো ইনকাম করতে পারবেন। সো এই 600 থেকে 700 ইউরোর মতোই আপনি ইনকাম করতে পারবেন যতক্ষণ পর্যন্ত আপনার কোনো টেকনিক্যাল স্কিল বা কোনো কিছু নাই। এখানে স্টুডেন্টরা ফুড ডেলিভারির চাকরি করে কিংবা হচ্ছে রেস্টুরেন্টে জব করে। তবে আপনি যদি গ্রিক ল্যাঙ্গুয়েজ পারেন সেক্ষেত্রে আপনার মোটামুটি 800 ইউরোর মতো ইনকাম করা যাবে এখানে।
তো আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে 600 ইউরো বা 650 ইউরো ইনকাম করতে পারবেন নর্মাল টাইমে। আর আপনি যদি সামার ভ্যাকেশনের কথা চিন্তা করেন, সামার ভ্যাকেশানে হচ্ছে এখানে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত হচ্ছে সামার ভ্যাকেশন। সো আপনি জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 4 মাস কিন্তু পাচ্ছেন এখানে। সো সামার ভ্যাকেশনে কোনো জবের সীমাবদ্ধতা নেই, আপনি যত খুশি চাকরি করতে পারবেন। তো সামার ভ্যাকেশনে সাধারণত স্টুডেন্টরা অনেকেই চাকরি করে, অনেকে আবার গ্রিস থেকে অন্যান্য দেশে গিয়েও চাকরি করতে পারে। সাপোজ যেহেতু এটা সেনজেন দেশ, আপনি সব দেশের কিন্তু সুবিধা পাচ্ছেন। সো এই দিক দিয়ে হচ্ছে একটা অ্যাডভান্টেজ আছে। এখন কথা হচ্ছে আপনার ইনকাম আসলে কেমন হয় সামারে। সামারে ইনকাম মোটামুটি আপনার 1000 ইউরো পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন এখানে। 1000 থেকে অনেকে 1200 ইউরো ইনকাম করে যদি সব কিছু ঠিকঠাক মতো হয়। আবার আপনার শরীরের উপরেও নির্ভর করতেছে, কারণ সবার পরিশ্রম করার মেন্টালিটি একরকম থাকে না। সেক্ষেত্রে আপনি যদি টিউশন ফি হয় 2000 বা 2500, আপনি কিন্তু মোটামুটি টিউশন ফি দিয়ে ফেলতে পারবেন, খুব একটা সমস্যা হবে না। কিন্তু ডিপেন্ড করতেছে আপনার টিউশন ফি কত তার উপর। তো আমি সবার আগে বলবো আপনার টিউশন ফি কম এমন সাবজেক্ট সিলেক্ট করবেন এবং অ্যাথেন্স শহরে আপনার ওই ইউনিভার্সিটিটা আছে কিনা ওটা সিলেক্ট করবেন। আপনি যদি অ্যাথেন্সের বাইরে সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু ঝামেলায় পড়বেন, কারণ অ্যাথেন্স হচ্ছে রাজধানী, এখানে মোটামুটি ইংরেজি দিয়ে আপনি চাকরি করতে পারবেন, অন্যান্য শহরগুলোতে কিন্তু ইংরেজি দিয়ে চাকরি করতে পারবেন না। তো আপনি যদি 1000 করে ইনকাম করতে পারেন সামারে, তাহলে 4 মাসে কিন্তু আপনার মোটামুটি 4000 ইউরো ইনকাম হবে। আর আপনার প্রতি মাসে আমি ধরলাম 350 থেকে 400 ইউরো, এর বেশি খরচ হবে না। আপনি মোটামুটি কিপটামি করলে 350-এর মধ্যে চলতে পারবেন। সো 350-এ চললে আপনার মোটামুটি কিন্তু আপনার টিউশন ফি ম্যানেজ করা যাবে 2500-এর মতো হলে, 2500 ইউরো যদি হয়। কারণ আপনি হাঙ্গেরিতে বলেন, হাঙ্গেরিতেও সেম সমস্যা, টিউশন ফি কিন্তু একবারে কম না, কম কম বলে এজেন্সিরা আপনাদেরকে বলে, কিন্তু আসলে এত কমও না। তারপর আরেকটা বিষয় হচ্ছে শুধু একটু সমস্যা বলতে হচ্ছে ইন্ডিয়াতে যাইতে হবে, সো ভিসা রিজেকশন খেলে একটু ঝামেলায় পড়তে হয়, এটাই সমস্যা, এর বাইরে কোনো সমস্যা নেই, ঠিক আছে। সো এটা যদি অ্যাপ্লাই করেন, নিজেরা নিজেরা অ্যাপ্লাই করবেন। অনেকের ইচ্ছা থাকে অন্যান্য দেশে যাবেন, আপনি খুবই নতুন একটা দেশে যাবেন এবং কম খরচে পড়বেন, তাদের জন্য এটা খুবই ভালো একটা অপশন হতে পারে। আর সেভিংসের বিষয়ে অনেকে জিজ্ঞেস করেন যে আমি আসলে সেভিংস করতে পারবো কিনা। তবে স্টুডেন্ট ভিসায় গেলে শুরুর দিকে আসলে সেভিংস করাটা অনেক টাফ হবে। আপনার স্টুডেন্ট যখন শেষ হয়ে যাবে আপনার স্টুডেন্টশিপ, তখন আপনার 2 বছরের মাস্টার শেষ হলে 1 বছরে আপনার জব সার্চিং ভিসা দিবে। সো জব কিন্তু মোটামুটি অ্যাভেলেবল আছে গ্রিসে, যেহেতু গ্রিসটা কিন্তু মোটামুটি একটু আলাদাই বলা যায়, সেনজেনভুক্ত হইলেও এটা একটু আলাদাই থাকে সবসময়, মানে ম্যাপে দেখলে বুঝবেন। তো এটা এখানে মোটামুটি জব অ্যাভেলেবল আছে, আপনি জব পাবেন, জব নিয়ে টেনশন করতে হবে না। তো জব যদি পেয়ে যান সেক্ষেত্রে আপনার পরবর্তীতে আপনার গ্রিস ল্যাঙ্গুয়েজ শিখে, গ্রিক ল্যাঙ্গুয়েজ শিখে তারপরে হচ্ছে পিআরের জন্য আবেদন করতে পারবেন বা পার্মানেন্ট রেসিডেন্সের জন্য আবেদন করতে পারবেন। তো সেভিংস আসলে খুব বেশি হবে না, কিন্তু আপনি যদি খুব ভালোভাবে চাকরি টাকরি করেন সেক্ষেত্রে কিছু সেভিংস করতে পারবেন স্টুডেন্ট অবস্থায়।
আর টিউশন ফি মোটামুটি প্রথম বছরেরটা দিয়ে আসলে পরের বছরটা আশা করি নিজে কভার করতে পারবেন, যদি পরিশ্রম করার মেন্টালিটি থাকে। আসলে ইউরোপ হচ্ছে এমন একটা জায়গা, এখানে টাকা আছে, কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে আর আপনার ভাগ্য থাকতে হবে। কারণ অনেকে আসে এক সপ্তাহেও চাকরি পাওয়া যায়, আবার অনেকে হচ্ছে 2-3 মাসেও চাকরি পায় না। সো এটা পুরোপুরি নির্ভর করতেছে আপনার ভাগ্যের উপর। তো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করবেন আর সব কিছু মোটামুটি হয়ে গেলে আশা করি খুব একটা কঠিন হবে না। আরেকটা বিষয় হচ্ছে আপনার একটা ভিসা অ্যাপ্লিকেশন ফি আছে হচ্ছে 90 ইউরোর মতো, 90 ইউরোর মতো ভিসা অ্যাপ্লিকেশন ফি আছে। আর বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার ক্ষেত্রে সবসময় চিন্তা করবেন, ওরা হচ্ছে আপনাকে হয় ডিরেক্ট অফার লেটার দিবে, নাহলে কিন্তু আপনাকে ইন্টারভিউ নিতে পারে, মোটামুটি ছোটোখাটো ইন্টারভিউ নিতে পারে, খুব কঠিন কিছু না, একদম সহজ ইন্টারভিউ। আর বিশ্ববিদ্যালয় যখন সিলেক্ট করবেন সবার আগে দেখবেন ওটা কি ইংলিশ ল্যাঙ্গুয়েজে আছে কিনা, কারণ অনেকগুলো কোর্স কিন্তু শুধুমাত্র গ্রিসের ভাষায় আছে, ওইটা কিন্তু আপনার জন্য অ্যালাউ হবে না। আপনি অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। আশা করি মোটামুটি বাঙালি কমিউনিটি আসলে ইতালি বা ফ্রান্স, স্পেন এই দেশগুলোর তুলনায় অনেক কম সত্যি কথা বলতে গ্রিসে, কিন্তু গ্রিসেও বাঙালি আছে, অনেক ওয়ার্ক পারমিট ভিসা গেছে, এগ্রিকালচার রিলেটেড কাজ করে বা এরকম কাজ করে। সো স্টুডেন্ট ভিসা আস্তে আস্তে যাওয়া শুরু করছে, ইনশাল্লাহ হয়তো আপনার ভাগ্যে যদি থাকে আপনিও যাইতে পারবেন, এই আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন।